আসলে ডেঙ্গু গত কয়েক বছর ধরেই আমাদের জন্য একটা, যদিও সত্যিকারভাবে বলতে গেলে আতঙ্কের নাম, কিন্তু আমি বলবো যে আতঙ্কিত না হয়ে সচেতনতাই জরুরি। প্রথম কথা, ডেঙ্গু আমাদের প্রতিরোধ করতে হবে, কারণ ডেঙ্গু ভাইরাসকে আমরা কোনোভাবে ধ্বংস করতে পারি না, যার ফলে এর যে বাহক মশা, তাকে ধ্বংস করাটাই বুদ্ধিমানের কাজ। এটা সবসময় যেটা আমাদের, যেটা পাবলিক হেলথের কাজ, এটা আমি মনে করি যে সবারই এই অ্যাওয়ারনেস, সচেতনতা দরকার যে তার বাড়ির আশেপাশে যেন মশার উৎপত্তি স্থল এগুলোকে চিহ্নিত করে যেন ধ্বংস করতে পারে। আর দ্বিতীয়ত, ডেঙ্গু যদি লক্ষণটা আমাদের ভালোভাবে জানা দরকার। ডেঙ্গু ভাইরাস, ডেঙ্গু ডেঙ্গু যেমন একটা ভাইরাস, এরকম আরও কিছু ভাইরাস জ্বরও আছে এবং একই সাথেই হয়ে থাকে, মানে এমন না যে শুধু ডেঙ্গুই হচ্ছে, অন্যান্য আরও কিছু ভাইরাস জ্বরই হচ্ছে। তো অন্যান্য ভাইরাস জ্বর যেমন খুব সহজে সেরে যায়, কিন্তু ডেঙ্গু অল্প কিছু ক্ষেত্রে একটু মারাত্মক আকার ধারণ করতে পারে। তো আমরা যেটা বলি যে সাধারণত চার দিন জ্বর থাকে, এরপরের থেকেই দুই দিনের জন্য জ্বরটা কমে যাওয়া শুরু করে এবং মানে যেটা অ্যালার্মিং বিষয়, উদ্বেগজনক বিষয়, সে ওই যখন জ্বর কমে যায় তখন থেকেই এই ডেঙ্গু ভাইরাসের জটিল আকার ধারণ করে, যেটাকে আমরা বলি ক্রিটিক্যাল ফেজ। যার ফলে রুগী ওই জ্বরের সময় যত না আতঙ্কিত হয়, যখন জ্বর কমে যায় তখন সেটা স্বস্তিতে ভুগে অনেক সময়। কিন্তু এটাই খেয়াল রাখতে হবে যে ওই যখন জ্বর কমে যাওয়া শুরু করলো তখনই কিছু ক্ষেত্রে আমাদের ভর্তির প্রয়োজনীয়তা লাগতে পারে। একটা প্রবলেম হয় আমাদের, ওই একদিন দুই দিন যখন অনেক জ্বর তখন অনেকেই ছুটে আসেন হসপিটালে। আমরা অনেককেই চেষ্টা করি যে তাকে বুঝিয়ে শুনিয়ে, বিশেষ করে যাদের বাসা বরিশাল শহরের মধ্যেই আছে কাছাকাছি, যারা সচেতন ধরনের মানুষ, তাদেরকে আমরা বুঝিয়ে দিই যে আপনি বাড়িতে বসেই চিকিৎসা করতে পারবেন। এর আমরা কোনো ওষুধ দিয়ে চিকিৎসা করতে পারবো না, মূলত এর চিকিৎসা হচ্ছে অতিরিক্ত পানি এবং তরল খাবার খাওয়া।